আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সুন্দরভাবে কথা বলো। ওয়ালা তানহারহুমা, তাদেরকে তোমরা ধমক দিয়া কঠোরভাবে কথা বলো না। এটা আল্লাহর আদেশ। তোমরা মা বাবার সাথে সুন্দরভাবে কোমল হৃদয়ে নরম সুরে কথা বলো। ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে ধমক দিয়া কঠোরভাবে কথা বলিও না। আজ আমাদের সমাজে অনেক সন্তান মা বাবার সাথে কঠোরভাবে কথা বলে, ধমক দিয়া কথা বলে, গালিও দেয়, আছে না? শুধু গালি না, অনেক সন্তান এমনও আছে মা বাবার গায়ে হাত উঠায়, মা বাবাকে মারার জন্য যায়, ঠিক কিনা? যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার গায়ে হাত উঠায়, আল্লাহ ওই সন্তানের কোনো নেক আমল আল্লাহ কবুল করে না। মা বাবা যদি জুলুমও করে, অত্যাচার করে, মা বাবা যদি কাফের হয়ে যায়, তারপর আল্লাহ বলেছেন তোমরা মা বাবার সাথে কখনো বেয়াদবি করবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই সন্তানের উপরে সন্তুষ্টি যে সন্তানের উপর তার বাবা সন্তুষ্টি। আল্লাহ ওই সন্তানের উপরে অসন্তুষ্টি যে সন্তানের উপর তার বাবা অসন্তুষ্টি। এজন্য হুজুর বলেন, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আবাররু, আমার কাছে কে বেশি হকদার? হুজুর বললেন, উম্মাকা, তোমার মা। মায়ের কথা তিনবার বলেছেন। ওই সাহাবী আল্লাহ আল্লাহ রসুলকে তিনবার প্রশ্ন করেছেন, হুজুর উত্তর দিয়েছেন তিনবার, তোমার মা, উম্মাকা উম্মাকা, তোমার মা। কারণ মা অনেক কষ্ট করে সন্তানের জন্য। মায়ের কথা তিনবার বলার কারণ হলো, এক নম্বর, মা তোমাকে আট মাস দশ মাস গর্ভধারণ করেছে। দুই নম্বর, তোমার মা তোমাকে জন্ম দিয়েছে। তিন নম্বর, তোমার মা দুই বছর আড়াই বছর মায়ের বুকে দুধ পান করাইছে। চারবারে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আমার কাছে বেশি হকদার? হুজুর বললেন, আবাকা, তোমার বাবা।